আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমার Razib Vlogs YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ কথা বলবো 2025 সালে কোন কোন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করাতে পারবে আর কোন কোন চ্যানেল পারবে না, এই বিষয়টি নিয়ে কথা বলবো। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসুন আমরা আলোচনা শুরু করি। প্রিয় বন্ধুরা, 2025 সালে অনেক মানুষ ইউটিউব চ্যানেল খুলেছে ইউটিউবে কাজ করার জন্য এবং অনেক মানুষ কিন্তু ইউটিউব চ্যানেল খোলার জন্য অপেক্ষায় আছে বা খুলবে বলে ধারণা করতেছে কাজ করার জন্য। তো কোন কোন চ্যানেলগুলো মনিটাইজেশন করাতে পারবে না আমি আলোচনা করব। আপনারা এই আলোচনা শুনলেই বুঝে নিতে পারবেন যে আপনার চ্যানেলটি মনিটাইজেশন হবে কি না। তো প্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। প্রিয় বন্ধুরা, এক নম্বর যে চ্যানেলটির কথা বলবো সেটি হচ্ছে কপি পেস্ট ভিডিও যারা তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করতেছে, অর্থাৎ অন্যের ভিডিওটা কপি করে এনে ইউটিউব চ্যানেলে আপলোড করে দিচ্ছে, সেখানে কোনো ধরনের নিজের কোনো কিছু অ্যাড করতেছে না, অর্থাৎ এই ভিডিওতে নিজের কোনো ফেস অথবা নিজের কোনো ভয়েস সেখানে অ্যাড না করেই কপি পেস্ট ভিডিওগুলো আপলোড করে দিচ্ছে। এই ধরনের চ্যানেলগুলো মনিটাইজেশন করাতে পারবে না। দুই নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে অনেকে কিন্তু এআই দিয়ে ভিডিও তৈরি করে থাকেন। তো এআই দিয়ে যারা ভিডিও তৈরি করেন তারা কিন্তু ভয়েসটা কিন্তু এআই দিয়ে আপনারা দিতে পারবেন না, ভয়েসটা দিবেন এআই বাহিরে। অর্থাৎ যারা এআই দিয়ে ভিডিও তৈরি করে অনেকে কিন্তু এআই দিয়ে ভয়েস অ্যাড করে দেয়। তো দুটোটা এআই হওয়ার কারণে কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু ইউটিউবে কিন্তু মনিটাইজেশন করাতে পারে না। তো আপনারা যারা এআই দিয়ে ভিডিও তৈরি করেন আপনারা ভয়েসটা এআইয়ের বাহিরে দিবেন, আশা করছি বুঝতে পারছেন। তো তিন নম্বর যে কথাটি বলবো সেটি হচ্ছে মিক্স কন্টেন্ট। প্রিয় বন্ধুরা, অনেকে কিন্তু এই বিভিন্ন ধরনের কন্টেন্টের ভিডিও তৈরি করে থাকেন, মানে এক এক সময় এক একটা কন্টেন্টের ভিডিও তৈরি করে থাকেন, অর্থাৎ বিভিন্ন কন্টেন্টের ভিডিও আপলোড করে থাকেন। তো এই ধরনের যারা কাজ করেন, বিভিন্ন ধরনের কন্টেন্ট যারা দিয়ে ভিডিও আপলোড করে থাকেন, মিক্স কন্টেন্ট, তো এই ধরনের কন্টেন্টের কারণে কিন্তু ইউটিউব চ্যানেল আপনার মনিটাইজেশন করাতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, চার নম্বর যে কথাটি সেটি হচ্ছে একই মিউজিক বিভিন্ন ভিডিওতে অ্যাড করা বা ব্যবহার করা। পাঁচ নম্বর হচ্ছে প্রিয় বন্ধুরা যে এই মিস ইনফরমেশন, অর্থাৎ অনেকে কিন্তু ইউটিউবের মধ্যে কিন্তু ভুল নিউজগুলো দিচ্ছে, অনেকে কিন্তু ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু মিথ্যা খবর ছড়াচ্ছে বা মিথ্যা ইনফরমেশন দিচ্ছে যেটার কোনো সঠিক ভিত্তি নেই। যেমন অনেকে বলে যে আপনারা এই কাজটি করুন, আপনারা এই অ্যাকাউন্টটি খুলুন, তাহলে আপনারা 100 টাকা ফ্রি পেয়ে যাবেন বা 50 টাকা আপনারা বোনাস পেয়ে যাবেন। এই ধরনের যে মিস ইনফরমেশনগুলো যারা দিয়ে ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করতেছেন, তো এতে কিন্তু তারা কিন্তু তাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন করাতে পারবে না। অতএব ইউটিউবে কখনোই মিস ইনফরমেশন দেওয়া যাবে না। এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে প্রিয় বন্ধুরা, যে হিংসা, আক্রমণ এবং হেয় প্রতিপন্ন, কাউকে ছোট করে কোনো কন্টেন্ট আপনারা ইউটিউব চ্যানেলে আপলোড করবেন না। অর্থাৎ এমন কোনো কথা বলবেন না যার কারণে কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক সংগঠনের মানহানি হয় বা তাদের মানক্ষুণ্ণ হয়। এই ধরনের কোনো আক্রমণমূলক বা হিংসাত্মকমূলক এরকম কোনো কন্টেন্ট ইউটিউব চ্যানেলে আপলোড করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন করাতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে প্রিয় বন্ধুরা, অনেকেই যে ভুলটি করে থাকেন যে অনেকেই কিন্তু নাটক দেখে থাকে বা অনেকে কিন্তু ফিল্ম দেখে থাকে, ছবি দেখে থাকে। তো যারা ছবি দেখে বা যারা নাটক দেখে সেখান থেকে কিন্তু তারা যে কাজটি করে, রেকর্ড স্ক্রিনের মাধ্যমে, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তারা কিন্তু ছোট করে ভিডিওগুলোকে কেটে এনে তারা কিন্তু হুবহু ইউটিউব চ্যানেলে তারা কিন্তু আপলোড করে দেয়। তো এই কাজটি যারা করেন এটির কারণে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হবে না। তো এই ছিল প্রিয় বন্ধুরা আজকের আলোচনা, যে বিষয়গুলো বললাম আপনারা এখন নিজেই বিবেচনা করে দেখুন যে আপনার ইউটিউব চ্যানেলটি এর ভিতরে পড়ে কিনা। যদি পড়ে তাহলে কিন্তু আপনার এই কাজটি, মনিটাইজেশন কাজটি করাতে পারবেন না। তো আশা করছি এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করবেন। আর ভিডিওর সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।